আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের টপসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্যান্টের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে এই দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবে। এটা কিন্তু টপসের মধ্যে আসছে, এটা শর্ট কামিজ প্যাটার্নের মধ্যে থাকবে। এটার সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা প্যান্ট নিয়ে নিতে পারবে। এই যে ম্যাচিং করে কিন্তু প্যান্ট থাকছে। এটা কি কার্গো প্যান্ট ভাইয়া নাকি ফিশ কাট? আচ্ছা, এটা থাকছে ফিশ কাট।
যে যেটা জানে আর কি।
তোমরা কিন্তু কার্গো প্যান্টও নিতে পারবে, ফিশ can প্যান্টও নিতে পারবে, সাথে কিন্তু জিন্সের প্যান্টের কালেকশনও থাকবে। এগুলোর সাইজ ইয়া থাকছে কত ভাইয়া?
ওয়ান পিস
হ্যাঁ, এটার বডি সাইজ কত?
44,
মানে ফ্রি সাইজের মধ্যে থাকবে, সর্বোচ্চ 42-44 হতে পারবে। লং থাকবে কত?
44,
লং থাকবে 44 না 42 প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
ওকে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
3D print 200 টাকা,
সম্পূর্ণ কিন্তু 3D print করা থাকবে, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। আর এটার সাথে ম্যাচিং করে তোমরা প্যান্ট নিলে সেক্ষেত্রে প্রাইস পড়বে কত ভাইয়া?
450 টাকা।
আচ্ছা, টু পিসের সেটের প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটার কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে, উপরে খুব সুন্দর করে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকবে। নেকের পশনে টার্সেল পাচ্ছে, যেখানে খুব সুন্দর করে একটা টার্সেল করা থাকবে। এটার মধ্যে কালার আছে, কালার গুলো দেখিয়ে দেবো। এটা থাকছে অলিভ কালার, নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। প্রত্যেকটারই সাইজ থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 35 থেকে 36। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু বড় বোট কাট কলারের মধ্যে পাচ্ছে, এখানে খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে।
আচ্ছা, লং
এটা থাকবে স্লিভের অংশটা, এটা একটু লং এর মধ্যে পাচ্ছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
450,
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। এটার সাথে যদি ম্যাচিং করে প্যান্ট নেয় সেক্ষেত্রে
700 টাকা, 800 টাকা,
700 টাকা আর 800 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে প্রাইস সেম মাত্র 400 টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
450।
আচ্ছা, 450 টাকা প্রাইস। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে প্যারট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। একদমই সফট থাকবে কিন্তু কাপড়গুলা। নেক্সট আরেকটাতে কালেকশন দেখিয়ে, প্যান্টের কালেকশন ভাইয়া।
হ্যাঁ, এটা প্যান্ট,
আচ্ছা, এবার প্যান্টের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ফিশ কাটের মধ্যে, না
একটা প্যান্ট
এটা থাকছে ফিশ কাটের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
250 পিস।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, কালার গুলো দেখিয়ে দিব। একটা থাকছে, আচ্ছা কোমরের সাইজ থাকবে 28 থেকে 34 পর্যন্ত।
মাথার সাইজ হবে আপনার 28 থেকে 34।
নেক্সট একটা থাকছে স্কাই কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, নেক্সট একা থাকছে অলিভ কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে কত করে ভাই এগুলো?
250।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এত রিজনেবলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
পাইকারি কিছু
নেক্সট একটা থাকছে চকলেট টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা থাকছে ফিশ কাট নাকি এটা কার্গো স্টাইলের মধ্যে থাকবে। আচ্ছা, দুই সাইডে দুটো পকেট থাকছে, আর কাপড় কোয়ালিটি 100% এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে। প্রাইস থাকবে কত ভাই এটা?
350।
এগুলোর প্রাইস থাকবে 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে মেরুন কালার, প্রত্যেকটারই সাইজ থাকবে 34, 28 থেকে 34 পর্যন্ত। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 350 টাকা করে। নেক্সট একটা থাকছে, অনেকগুলো কালার পেয়ে যাচ্ছে। এটা থাকবে রেড কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একা থাকছে ব্লু কালার, সাইজ থাকবে 28 থেকে 34, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে মিন্ট কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও সুন্দর, প্রাইস সেম মাত্র 350 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো এই ছিল আজকের কালেকশন। আচ্ছা, এটার সাথে একটা জিন্সের কালেকশন আছে, দেখিয়ে দিব। এই যে এটা কিন্তু সম্পূর্ণ জিন্স কালার মানে ব্লু কালারের মধ্যে পাচ্ছে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
250।
এটার প্রাইস থাকবে 250 টাকা করে। এই একটা থাকছে, অনেক সুন্দর কিন্তু এই কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।